হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি প্রমাণ করব হচ্ছে যে জার্মানিতে বোতল বিক্রি করে আসলে লাখপতি হওয়া যায়। এখন এটা কিভাবে প্রমাণ করব, এই প্রমাণ আপনি যদি জানতে চান আসলেই কি হওয়া যায়, তাহলে ভিডিওটা সম্পূর্ণটা আপনাকে দেখতে হবে। আমি ডিটেলসলি বলবো, তখন আপনি আসলেই বুঝতে পারবেন যে আসলেই হয় কি না। ঠিক আছে, এই বোতল চলেন, এই বোতল নিয়ে যাচ্ছি। আমার পাশে এখানে একটা সুপার শপ আছে বাসার পাশে, তো ওইখান থেকে ওগুলা সেল করে দিব আর কি। এই যে আমার বাসার এখানে ঠিক পাশে আরও একটা পার্ক আছে, মানে আমি পার্কের দুই পার্কের চিপায়, মানে ওই পাশে একটা পার্ক, আবার ওইদিকে ওইখানে আরেকটা ভিডিওতে দেখছেন আপনারা, ওই পার্কের ভিতরে ভিডিও করছিলাম। আর এই যে এখানে হচ্ছে এরকম গ্লাস, বিভিন্ন ধরনের গ্লাসের ময়লা, যেগুলো আমরা গ্লাস বলতে বিভিন্ন ওয়াইনের বোতল, মদের বোতল, যেই ধরনের বোতল আছে, হ্যাঁ, বোতলগুলা এটার ভিতরে ফেলানোর জন্য জায়গা হচ্ছে এটা। আর এখানে হচ্ছে কাপড় চোপড়, মানুষ এক্সট্রা কাপড় যারা, যেমন এই যে দেখেন এখানে অনেক এক্সট্রা কাপড় চোপড় আছে, তো এরা হচ্ছে এই কাপড় চোপড়গুলো এখানে বক্সের ভিতরে রেখে যায়। আমাদের বাংলাদেশে দেখবেন প্রত্যেকের বাড়ির আশেপাশে মানে আপনার বাড়ির কয়েকটা 8 10টা 20টা 15টা বাসার বাড়ির আশেপাশে, গ্রামে হোক শহরে হোক, দেখবেন একটা মুদির দোকান থাকে, থাকে না? তো আমার বাসার এখানেও একটা, এখানে মুদির দোকান নাই, সো এখানে সুপার শপগুলো থাকে। তো আমি আসলে যখন বাড়িতে আম্মুর সাথে কথা বলি বা ওয়াইফের সাথে কথা বলি, যখন আমার খুব ইমার্জেন্সি জিনিস লাগে, তখন হচ্ছে আমি এই যে ওই দোকানটাতে যাই, ওই সুপার শপে যাই। তো এই সুপার শপে দেখা গেছে কি অন্যান্য সুপার শপ থেকে লিডল বা অন্যান্য যত সুপার শপ আছে, হ্যাঁ, তো ওইগুলা থেকে সবসময় এটার প্রাইস একটু বেশি থাকে। তো ইমার্জেন্সি বা আমার যখন খুব জিনিস শেষ হয়ে যায়, মনে থাকে না, তখন আমার এখান থেকেই বাজার করতে হয় আর কি। তো এখন হয়েছে কি, আমি কেন ওই কথা বললাম, তো আমি ওইটাকে বলি হচ্ছে যে আমার বাসা, আমাদের বাড়ির পাশে দোকান হচ্ছে আছে হচ্ছে লিপন ভাইয়ের দোকান। তো আমি যখন আম্মার সাথে বলি যে আম্মা যদি জিজ্ঞেস করে যে কই যাইতেছিস বা কোত্থেকে এগুলা কিনছিস বা কেমনে কি, তখন আমি বলি যে ওই যে লিপন ভাইয়ের দোকান থেকে ওই কিনছিলাম, কারণ এটা হচ্ছে আমার সবচেয়ে কাছে আর কি। তো বোঝানোর স্বার্থে বলি যে লিপন ভাইয়ের দোকান। তো এখন তো বক বক করার কারণ হচ্ছে যে এখন আমি যাচ্ছি হচ্ছে লিপন ভাইয়ের দোকানে ওই বোতল বিক্রি করার জন্য, ঠিক আছে? তো দেখা যাক, তো বাকিটা এখানে গিয়ে কথা বলবো।
এই যে দেখেন ওই রকম করে একটা একটা করে বোতল দিতে হবে, হ্যাঁ। আর দেওয়ার সময় কোনো তাড়াহুড়া করবেন না। যদি আপনি একসাথে দুইটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার একটা মিস যাবে, মানে আপনার 25 সেন্ট উঠবে, বেশি টাকা উঠবে না। এই যে এরকম করে দিয়ে দিতে হবে। কিন্তু আজকে একটা নতুন জিনিস শিখলাম যে এখানে ওই পিছন থেকে এই যে এই বোতলগুলা যেখানে গিয়ে জমে, তো ওই জায়গাটা ভরে গেছিল আর কি। তো ওনাদেরকে বললাম যে এটা তো বোতল তো আমার নিচ্ছে না মেশিনে। তো পরে বলতেছে দাঁড়াও আমি ওইখান থেকে ক্লিয়ার করতে হবে। তো ক্লিয়ার করে দিছে, পরে আবার এই যে বোতল নিতেছিল। ওই যে দেখেন আমার হাতের ডান পাশে যে মনিটরটা দেখতেছেন স্ক্রিনের মধ্যে, এখানে দেখেন বোতলের এক পাশে বোতলের সংখ্যা উঠতেছে, আরেক পাশে হচ্ছে আপনার কত টাকা হয়েছে সেটা উঠতেছে, ঠিক আছে? তো এরকম করে আপনার কতটা বোতল দিছেন আর কত টাকা হইলো, পরে একটা স্লিপ দিয়ে দিবে। আর স্লিপটা হচ্ছে যে এরকম।
তো আমি হচ্ছে এখান থেকে একটা পিৎজা নিব। তো পিৎজা দেখেন, আমি যেটা বলতে চাইছিলাম, এই পিৎজাটা দেখেন, এটার গ্রেড হচ্ছে ডি, মানে এটা প্রায় শেষ, মানে এটা খাইলে আপনার অনেক বেশি ক্ষতি। হ্যাঁ, তো এই পিৎজাটা হচ্ছে, এটা পিৎজা টোকিও, হ্যাঁ, এটার গ্রেড হচ্ছে বি।
আর এটা হচ্ছে টুন ফিশের পিৎজা, মানে টুনা মাছের পিৎজা আর কি, যেটা বাংলায় বলে টুনা মাছ।
এর ভিতরে আপনারা যারা ইউরোপে বা বিভিন্ন দেশে থাকেন, তো এখানে আসলে পর্ক বা এই শুকরের মাংস আছে কিনা, তো এটার ইনগ্রেডিয়েন্টগুলো আপনি কিন্তু এই যে এখানে পড়ে দেখতে পারবেন যে এই যে কি কি দিয়ে এটা বানানো হয়েছে। যদি দেখেন যে এখানে সোয়াইজ, মানে জার্মান ভাষায় সোয়াইজ লেখা থাকে, হ্যাঁ, that means এটাতে পর্ক আছে। এই টুন ফিশে কখনো মানে মিট টাইপের কিছু দেওয়া হয় না, এটা অটোমেটিকলি এটা মাছের ইয়ে, টুনা মাছের। সো এখানে কোনোভাবেই পর্ক থাকার কোনো সম্ভাবনা নাই আর কি। তো এটা নিব। আর যেটা বলতেছিলাম যে এখানে এই জার্মানিতে দেখেন এই পিৎজার জন্য পুরো এই সাইডটাই পিৎজা, হ্যাঁ, মানে শত শত রকমের পিৎজা এখানে আছে। তো আপনার যেই রকম ইচ্ছা, যেই সাইজের ইচ্ছা, সেই রকম পিৎজাই নিতে পারবেন। হ্যাঁ, এক আপু কমেন্ট করছিল যে জার্মানির পিৎজা, আসলে পিৎজার জন্মস্থানই ইটালি, জার্মানি, ইউরোপ থেকে। এগুলা দেখে দেখে আমরা বাংলাদেশিরা শিখছি আর কি। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের আপনার সাধ্য বা আপনার রুচি অনুযায়ী বিভিন্ন টাইপসের পিৎজা আছে, যে যার যেটা মন চায় সেটা নেয় আর কি।
আর এই পিৎজা কেনাটার উদ্দেশ্য হচ্ছে আসলে আপনাদেরকে দেখানোর জন্য যে আপনি যে বোতল বিক্রি করলেন ওই টাকা দিয়ে আপনি চাইলে অর্ধেক বাজার করতে পারবেন, চাইলে পুরা টাকাটা দিয়েই বাজার করতে পারবেন, চাইলে পুরা টাকাটা ফেরতও নিতে পারবেন।
11,26 Kassenbon.
Nein, danke.
Okay. Hallo.
Tschüss. এখন আপনারা তো দেখতে পারছেন যে এখানে আমি বোতল দিলাম, আমি এত টাকা পেলাম। এখন কথা হচ্ছে অনেক ভাইয়ের, মানে জার্মানিতে থাকে অনেকেরই এটা নিয়ে আর্গুমেন্ট আছে যে বোতল বিক্রি করে, যেটা মেন টপিকস, যে বোতল বিক্রি করে আসলে লাখপতি হওয়া যায় না, কিন্তু আমি বলবো হওয়া যায়। এখন আপনি বলতে পারেন যে আমি কি বোতল বিক্রি করে লাখপতি হয়ে যাচ্ছি? না, ব্যাপারটা আমি হচ্ছি না। এখন এই যে বোতলগুলো আমি কিনলাম, এটা পানির বোতল হইতে পারে যেগুলা ফেরত দিলে আমি টাকা পাবো, হ্যাঁ, এটা অন্য কোনো সফট ড্রিঙ্কস বা যে কোনো ধরনের বোতল হইতে পারে। যখন আমি নিজে কিনবো তখন কিন্তু আমি ওই যে 25 পয়সা, 25 সেন্ট যেটা, এটা কিন্তু আমি ওই তখনই ওখানে মানে পে করে ফেলছি, হ্যাঁ, পে করে তারপরে এই বোতলটা কিনছি যে আমি তখন ফেরত দিলে ওই 25 পয়সাটা ফেরত পাবো। এখন কথা হচ্ছে আপনি জার্মানিতে আইসা বিভিন্ন রেল স্টেশনে দেখবেন এই অনেক মানুষ আছে আমার এখানে, ওই সিটিতেও আছে, বড় বড় শহরে আরও বেশি মানুষ থাকে। এরা সারাদিন কাজই হচ্ছে, অনেক বৃদ্ধ লোকগুলা বা অনেকে বৃদ্ধ লোকগুলা বেশি করে। তো ওরা করে কি যে আপনার বোতল টুকায়, এই যে বিভিন্ন ডাস্টপ্যানগুলো থাকে, হ্যাঁ, মানুষ খেয়ে খেয়ে ফেলায় দেয়। এখন আমার কথা হচ্ছে, এই যে ওই লোকটা যে বোতল টুকাইতেছে, ও কিন্তু একটা কোকা কোলা, পেপসি বা পানির বোতল ও নিজের টাকা দিয়ে কিনে নাই। ও যেটা টুকাইছে মানে 25 সেন্ট, এটা সে টাকাটা কুড়াইছে। এখন যখন সে এই বোতলটা কুড়াইয়ে টুকাইয়ে যখন নিয়ে জমা দিবে, তখন কিন্তু ওই পুরো টাকাটাই তার, মানে সে এটা স্পেন্ড করে নাই, আগে কোনো শপে বা এটা দিয়ে ওই 25 পয়সা দিয়ে ওই বোতলটা কিনে নাই, সে সম্পূর্ণ ফ্রিতে এটা টুকাইয়ে কালেক্ট করছে এবং এই টুকাইয়ে হোক যেভাবেই হোক সে কিন্তু টাকাটা পাইতেছে। এখন অনেকে, এই যে আমার এই শহরে অনেক আছে, রেল স্টেশনে গেলে পাওয়া যায় কয়েকজন, সারাদিন ওরা বোতল টোকায়। তো ওরা বোতল টোকাই কিন্তু চলতেছে, লাখ লাখ টাকা সত্যি ইনকাম করা যায়। এখন আমি বলতেছি না আপনি স্টুডেন্ট হয়ে আইসা বোতল টোকাইবার সময় পাবেন না। আমার কথা হচ্ছে যে এটাই যে হ্যাঁ, বোতল বিক্রি করে আসলেই লাখ টাকা ইনকাম করা যায়। এটা ডিপেন্ড করে আপনি কতগুলা বোতল ফ্রিতে টোকাইছেন। এখন আপনি যদি বোতল কিনে নিজের টাকায় কিনে আবার নিজের টাকা ফেরত দেন, তাহলে তো আপনি আপত্তি হলেন না, কারণ আপনি অলরেডি টাকাটা সুপার শপে দিয়ে ওই টাকাটা দিয়ে বোতলটা কিনছেন। আমি মনে হয় বুঝাইতে পারছি, ঠিক আছে না? আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।